আট নম্বর ওয়ার্ডের সেক্রেটারি জনাব মোহাম্মদ
আলহাজ আব্দুল কাদের চেয়ারম্যান ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ শুভ উদ্বোধন বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের sirajganj জেলার বিশেষ প্রতিনিধি ওয়াসিম শেখ। sirajganj সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের ছাতিয়ানতলী যুবসমাজের উদ্যোগে আলহাজ আব্দুল কাদের চেয়ারম্যান ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চার অক্টোবর বিকেলে ছাতিয়ানতলী মাঠে সিনিয়র সহসভাপতি সদর উপজেলা বিএনপির আলহাজ একাব্বর আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন আলহাজ আব্দুল কাদের শেখ, সাবেক চেয়ারম্যান ও সহসভাপতি sirajganj জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ রফিক সরকার, আইনজীবী বিষয়ক সম্পাদক sirajganj জেলা আইনজীবী সমিতি, অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহা, সাবেক আহ্বায়ক শহর বিএনপি, সরকার মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি সদর উপজেলা বিএনপি, অ্যাডভোকেট নাজমুল হাসান, সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপি, মোহাম্মদ জাহিদুর রহমান তারেক, সাংগঠনিক সম্পাদক সদর উপজেলা বিএনপি, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, ভারপ্রাপ্ত সভাপতি নয় নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপি। এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হাজি রেজাউল করিম তালুকদার, সাধারণ সম্পাদক নয় নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সাংগঠনিক সম্পাদক নয় নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আবুল কাসেম, সভাপতি সাত নং ওয়ার্ড বিএনপি, ইমরান হোসেন, সভাপতি কালিয়া হরিপুর ইউনিয়ন ছাত্রদল, সবুজ আহমেদ, সদস্য সচিব কালিয়া হরিপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। সার্বিক সহযোগিতায় মেহেদি হাসান দবির, সহ সভাপতি জেলা ছাত্রদল ও যুগ্ম আহ্বায়ক কালিয়া হরিপুর ইউনিয়ন যুবদল। এ সময় হাজার হাজার দর্শক উপস্থিত থেকে উদ্বোধনীয় ম্যাচ উপভোগ করেন। Habib Wahid, smart news for you.
বক্তব্য যেহেতু আমার ছোট ভাই ভালো বক্তব্য দিছে, আমার বন্ধু দিছে, তবে।